দেখছেন, একেবারে ফ্রেশ ডাটা, কোনো পোকায় পাতা খায় নাই। আর ডাটাগুলো সাইজটা দেখতেই পাচ্ছেন এই যে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডাটা উঠালাম, দেখুন সাইজগুলো দেখছেন। আর এই প্রত্যেকটি মোটা বিক্রি হচ্ছে, প্রথমে আমরা বিক্রি করেছিলাম 50 টাকা করে, আটিটা একটু বড় করেছিলাম। আর এই যে দেখতেছেন প্রত্যেক মুঠা ডাটা আমরা খুচরা বিক্রি করতেছি 30 টাকা করে। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই জমির থেকে কিন্তু আমরা ডাটাগুলো বিক্রি করে দেব। একটু দেখাবো জমিটা, দেখুন পুরো জমি ডাটা কিন্তু একভাবেই আছে। এখানে মূলত 21% জমিতে ডাটা চাষ করেছি। আর ডাটা সাইজটা অবশ্যই দেখালাম, দেখুন পাতাটা একেবারে ফ্রেশ, দেখছেন এই যে। অবশ্যই যদি আপনার ডাটাগুলো নিতে চান, তাতে আমরা ফরিদপুর কানাইপুরের ভাই ব্রাদার আছেন ব্যবসায়ী কাঁচামালের, অবশ্যই তারা যোগাযোগ করবেন। আর যদি আপনারা বলেন না আমরা ক্ষেত থেকে উঠাই দিতে হবে, ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা শুধু একবার এসে ক্ষেতের থেকে ডাটাগুলো দেখে যাবেন, আর এই আটিটা বাঁধছি, আটির সাইজটা দেখবেন, আর দাম দরটা ভেঙে আপনারা অবশ্যই মিট করে যাবেন, তাহলে আপনাদের যে দোকানে আসলে আমরা ডাটা পৌঁছে দিতে পারবো। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম। এই দেখুন ডাটা সাইজ, দেখছেন একেবারে ফ্রেশ ডাটা, কোনো পোকায় পাতা খায় নাই। আর ডাটাগুলো সাইজটা দেখতেই পাচ্ছেন এই যে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।